আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে হাজির হয়েছি অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আপনাদেরকে অবহিত করার জন্য। এ বিষয়টি অনেকেরই জানা, আবার অনেকেই আবার জানেও না। এই যে হাশরের মাঠে কেয়ামতের দিন প্রত্যেকটা আদম সন্তানকে পাঁচটি প্রশ্ন করা হবে। প্রত্যেককেই এই পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। উত্তর না দেওয়া পর্যন্ত কেউ নিজের পা নাড়াতে পারবে না, সামনে অগ্রসর হতে পারবে না। কারণ এই যে প্রশ্নগুলো করা হবে, এই যে প্রশ্নপত্র ফাঁস করা হয়ে গেল, এর কারণ কি? এর কারণ হলো যে আল্লাহ রাব্বুল আলামিন দয়াপরবশ হয়ে রহমাতুল্লিল আলামিন নবীর মাধ্যমে মানব জাতিকে এটা জানিয়ে দিয়েছেন। এই জন্য জানিয়ে দিয়েছেন যে সবাই যাতে পরীক্ষায় প্রশ্নের উত্তর দানে পুরাপুরিভাবে প্রস্তুতি গ্রহণ করতে পারে, কেউ যেন অকৃতকার্য না হয়, কেউ যেন ফেল না করে। দুনিয়ার পরীক্ষায় আমরা যদি ফেল করি, অকৃতকার্য হই, তাহলে পরবর্তীতে আবার পরীক্ষা দিতে পারবো, আমরা আবার নতুন করে ট্রাই করতে পারবো, চেষ্টা করতে পারবো। এরকম অনেকে করেও, এক বছর ফেল করেছে, পরের বছর আবার পরীক্ষা দিচ্ছে। কিন্তু কবরের প্রশ্ন আর হাশরের ময়দানের প্রশ্ন, এগুলো মানব জাতিকে জানিয়ে দেয়া হয়েছে। বিশেষভাবে মুসলমানরা এই ব্যাপারে অবগত রয়েছে। যদি তারা এই প্রশ্নের উত্তর দিতে না পারে, আল্লাহ না করুন, উত্তর যদি দিতে না পারে, তাহলে এই যে সে মহাক্ষতির সম্মুখীন হবে, তার দুনিয়ার জীবন, আখেরাতের জীবন ব্যর্থতায় পর্যবসিত হবে এবং সে নিশ্চিত জাহান্নামী হয়ে যাবে। তার জান্নাতে যাওয়াটা অত্যন্ত কঠিন বা অসম্ভব হয়ে যাবে। এই জন্য প্রশ্নগুলো আগে জানিয়ে দেয়া হয়েছে, যাতে আমরা তার উত্তর দানে প্রস্তুতি নিতে পারি এবং তার সঠিক সদুত্তর যেন দিতে পারি। যদি উত্তর দিতে না পারি, আল্লাহ না করুন, তাহলে এই জীবন ব্যর্থ হয়ে যাবে এবং তার পরিণাম হবে অত্যন্ত ভয়াবহ। সম্মানিত দিনী ভাইরা, কিয়ামতের কঠিন দিনে ভয়াবহ হাশরের ময়দান, সেদিন সূর্য মাথার উপর আসবে, সেদিন পাপী অপরাধী লোকেরা ঘামতে থাকবে, দেহ থেকে ঘাম বের হবে পাপ এবং অপরাধ অনুপাতে। কারো তার দেহ থেকে বের হওয়া ঘাম তার বুক পর্যন্ত হবে, তার মাথা পর্যন্ত হবে, কারো কোমর পর্যন্ত হবে, কারো হাঁটু পর্যন্ত হবে, কারো আর একটু কম হবে। নবীজি বলছেন, 70 মাইল দূর পর্যন্ত ঘাম বের হয়ে যাবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো সেই দিন এমন সব আমল আমাদেরকে করতে হবে এবং সেই দিনের মুক্তির জন্য এবং আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য আমাদেরকে বিশুদ্ধ ইমানের অধিকারী হতে হবে এবং আমলে সালেহ করতে হবে। শিরক মুক্ত, বেদাত মুক্ত ইবাদত, নেক আমল আমাদেরকে অবশ্যই করতে হবে। তো সম্মানিত দিনী ভাইরা, এই কিয়ামতের দিনকে ভয় করার জন্য স্বয়ং আল্লাহ তাআলা বলেছেন, আমরা একটা কঠিন দিনের সম্মুখীন হব, একটা কঠিন দিনে আমাদেরকে উত্থাপিত করা হবে, আমাদেরকে উপস্থিত করা হবে, পৃথিবীর সকল মানুষ হাশরের ময়দানে একত্রিত হবে। তো আল্লাহ তাআলা সেই দিন সম্পর্কে মানব জাতিকে জানাচ্ছেন। তিনি বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। সূরা বাকারা আয়াত নম্বর 281। তোমরা সেই দিনকে ভয় করো, সেই দিনের ব্যাপারে সাবধান হও, সতর্ক হও, যেদিন তোমাদেরকে আল্লাহর নিকট প্রত্যাবর্তিত করা হবে। এরপর প্রত্যেক ব্যক্তিকে যা উপার্জন করেছে তার কর্মফল বিনিময় পুরোপুরিভাবে দেয়া হবে, তাদের উপর জুলুম করা হবে না। তো কিয়ামতের দিনই একমাত্র দিন যেই দিন সবাইকে তার কর্মফল দেয়া হবে এবং এই কর্মফল দেয়াটা আল্লাহ তাআলা অন্তরের অবস্থাকে সামনে রেখে, তার আমলকে, তার উদ্দেশ্যকে সামনে রেখে তার আমলের বিচার করবেন। এইরকম হবে না যে আপনি নামাজ পড়ছেন আর আমরা বলবো কত ভালো একজন নামাজি লোক, আর আপনার নিয়তের মধ্যে থাকবে লোকেরা দেখুক, লোকেরা জানুক, লোকেরা বলুক কত ভালো একজন নামাজি। তো লোক দেখানো, লোক শোনানোর মানসিকতা নিয়ে, ইচ্ছা নিয়ে যারা নেক আমল করবেন, এটা আল্লাহর জন্য হবে না, এটা বান্দার জন্য হবে এবং এটা শিরক হয়ে যাবে। তো আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক মানুষের ইচ্ছা, ইরাদা, নিয়ত, তার আমল সম্পর্কে পূর্ণ অবগত, আর পরিপূর্ণ বিনিময় তিনি কাল কিয়ামতের দিন দিবেন, কারো প্রতি অবিচার করা হবে না। আরেক জায়গায় আল্লাহ তাআলা বলছেন, যেটা সূরা আন-নূরের মধ্যে আছে, ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার, তারা ওই দিনকে ভয় করে যেদিন তাদের অন্তর এবং চক্ষু চক্কর দিবে, ঘুরে যাবে। মানে এই ভয়াবহ দৃশ্য, ভয়াবহ অবস্থা দেখে মাথা ঘুরে যাবে, অন্তর ঘুরে যাবে, চক্ষু উল্টে যাবে। নাউজুবিল্লাহ মিন জালিক। এই কঠিন দিনে আবার অপরাধীদেরকে নেককার সৎ লোকদের থেকে পৃথক হওয়ার জন্য আবার আদেশ দেয়া হবে। অনেকে তো মনে করবে যে ভালো লোকদের সাথে থাকি আর ওই ফাঁকে দিয়ে আল্লাহর পাকড়াও থেকে বেঁচে বেঁচে যাব। হ্যাঁ, এই সারওয়ালা ধানের সাথে চিটা ধান চলে যায়। তো অসৎ লোকেরা অনেকে কেউ কেউ নেককার লোকদের দলের মধ্যে, ভিড়ের মধ্যে ঢুকে যাবে আর মনে করবে যে আমি ফাঁকি দিয়ে নেককারদের সাথে জান্নাতে চলে যাবে। এমনটা হবে না। আল্লাহ রব্বুল আলামিন আদেশ করবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে পাপীরা, হে অপরাধীরা, নেককার লোকদের থেকে আলাদা হয়ে যাও। আজকের এই দিনে নেককার থেকে আলাদা হয়ে যাও। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তাইলে এমনিতেই তো পাপীরা, অপরাধীরা ধরা পড়ে যাবে। নেককার আর অপরাধীদের সম্পর্কে আল্লাহর তো একেবারে সোজা সাপটা সংবাদ হইল যে, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। নিঃসন্দেহে সৎ লোকেরা, সৎ কর্মশীল লোকেরা নিয়ামতপূর্ণ জান্নাতে থাকবে, আর অসৎ, অপরাধী, দুষ্ট, নষ্টরা উত্তপ্ত জাহান্নামে নিক্ষিপ্ত হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। তে সম্মানিত দিনী ভাইরা, তো আপনাদেরকে বলতেছিলাম, এই কঠিন কিয়ামতের দিনে পৃথিবীর সমস্ত মানুষ একত্রিত হবে। ওই একত্রিত হবে, এই জন্য এই দিনকে বলা হয় ইয়াউমাল হাশরি, ইয়াউমাল জামঈ, জমায়েত হওয়ার দিন, একত্রিত হওয়ার দিন। এই দিন আল্লাহ রব্বুল আলামিন আদম সন্তান সবাইকে প্রশ্ন করবেন। আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাজুলু কাদামা ইবনে আদম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আদম সন্তানের পা দুটো সরবে না, নড়বে না, হাত্তা ইউসআলা আন খামসিন, যে পর্যন্ত না তাকে পাঁচটি বিষয়ে প্রশ্ন না করা হবে। পাঁচটি বিষয়ে তাকে প্রশ্ন না করা পর্যন্ত কোনো আদম সন্তান পাও নাড়াতে পারবে না। তাইলে আমরা জেনে নেই এই পাঁচটি প্রশ্ন কি, আর আমরা তার উত্তর দানের জন্য এই দুনিয়ায় আমরা চেষ্টা করব এবং যাতে উত্তর দিতে পারি, সঠিক উত্তর, এর জন্য আমরা সেভাবে চলব। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আন উমরিহি ফিমা আফনাহু, জীবনকাল কিভাবে অতিবাহিত করেছে, তাকে জিজ্ঞেস করা হবে সে তার জীবনকাল কিভাবে অতিবাহিত করেছে। এই জন্য এই যে জীবন, এই জীবন হলো কয়েকটা দিন। যখন ওই একটা দিন চলে যায়, আপনার জীবন থেকে একটা অংশ চলে গেল। তো এই সময়কে কাজে লাগাতে হবে, সময়ের সদ্ব্যবহার করতে হবে। এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, 2 নম্বর প্রশ্ন, ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, আর যৌবনকাল সম্পর্কে তাকে জিজ্ঞেস করা হবে সে কি কাজে তার এই যৌবনকালকে বিনাশ করেছে, শেষ করেছে।
যৌবনকালে লোকেরা উচ্ছৃঙ্খল হয়ে যায়, উচ্ছৃঙ্খল জীবনের মধ্যে প্রবেশ করে, অনেকে অন্ধকার জীবনের মধ্যে প্রবেশ করে, আল্লাহ এবং তার রাসূলের নির্দেশের ধার ধারে না, ইবাদত বন্দেগী করে না, উপদেশ গ্রহণ করে না, উপদেশ শ্রবণ করে না, সাগরের উত্তাল ঢেউয়ের মতো লাগামবিহীনভাবে সে যেন চলতে চায়, এমনটি হওয়া যাবে না। এই মানবের জীবনের মালিক আল্লাহ, তার কর্মকাণ্ডেরও মালিক আল্লাহ। তিনি তা সংরক্ষণ করছেন, করাচ্ছেন, এর হিসাব দিতেই হবে। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে রয়েছে, হাশরের দিন সাত শ্রেণী লোককে আল্লাহ তাআলা তার আরশের ছায়া দিবেন, যেই দিন সূর্য মাথার উপরে থাকবে। তো ওই যুবক সম্পর্কে বলছেন, "ওয়াশাব্বুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ", ওই যুবক, ওই তরুণ যে আল্লাহর ইবাদত করে করে, আল্লাহর দাসত্ব করে করে বেড়ে উঠেছে, গড়ে উঠেছে, বড় হয়েছে। সুবহানাল্লাহ। তাইলে আমাদের যুবক সমাজ এইভাবে গড়ে উঠবে। এই জন্য বলা হচ্ছে যে যৌবনকাল কি কাজে বিনাশ করেছে, শেষ করেছে, এই ব্যাপারে প্রশ্ন করা হবে। এই সময়ের লোকেরা যাতে নমাজ পড়ে, কোরআন পড়ে, রোজা রাখে, হ্যাঁ, খেলাধুলায় মত্ত না হয়, সময়ের সদ্ব্যবহার করে, এমনটি করতে হবে। 2 নম্বর প্রশ্ন হলো, হ্যাঁ, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু। আর প্রত্যেক আদম সন্তানকে তার ধন সম্পদ সম্পর্কে জিজ্ঞেস করা হবে, সে ধন সম্পদ কোথা থেকে উপার্জন করেছে। হ্যাঁ, এই উপার্জিত ধন সম্পদ, এটার উৎস কি? হালাল না হারাম, বৈধ না অবৈধ? তো আমরা যারা মুসলিম, আল্লাহ বিশ্বাস করি, আখেরাতে বিশ্বাস করি, আমাদেরকে অবশ্যই হালাল পন্থায় সম্পদ, মাল উপার্জন করতে হবে, অবশ্যই উপার্জন করতে হবে। এই সম্পদের উৎস ভিত্তি হারাম, অবৈধ হইতে পারবে না। যদি হয়, তাইলে এই অবৈধ জিনিস খেয়ে আপনি আমি যদি বড় হই, বেড়ে উঠি, তাইলে আপনার দেহটা এটা আর জান্নাতের জন্য উপযুক্ত থাকলো না। হাদিস মতে এটা জাহান্নামের জন্য উপযুক্ত হয়ে গেল এবং আপনার এবাদত বন্দেগিও আল্লাহর দরবারে গৃহীত হবে না। নাউজুবিল্লাহ। অতএব আমাদের উপার্জনের ভিত্তি উৎস হালাল বস্তু হইতে হবে। তো আল্লাহ রসুল বললেন, চতুর্থ প্রশ্ন হইল, ওয়াফিমা আনফাকাহু, এবং প্রত্যেক আদম সন্তানকে প্রশ্ন করা হবে যে তা কি খাতে খরচ করেছে।
কি খাতে, কোন পথে খরচ করেছে, কিভাবে খরচ করেছে, কোথায় খরচ করেছে, এটা জিজ্ঞেস করা হবে। কোনো মুসলমান নামধারী যদি সিনেমা হল তৈরি করে যায়, যৌন সুরচুরি সৃষ্টিকারী কোনো বই রচনা করে যায়, কোনো অশ্লীল অন্যায় কাজ এটা যদি পৃথিবীতে জারি রেখে যায়, তাইলে তার আমলনামায় গুনাহে জারিয়া লিপিবদ্ধ হতে থাকবে। আর কেউ যদি মসজিদ, মাদ্রাসা, এতিমখানা এবং খাল, নদী, খাল খনন করে পথিকের জন্য যদি কি করে ওয়াকফ করে সম্পদ, গরিবের জন্য, অসহায় মানুষের জন্য, রোগীর জন্য, ঋণগ্রস্ত লোকদের জন্য কোনো সম্পদ যদি ওয়াকফ করে যায়, তাহলে সে সদাকায়ে জারিয়ার সওয়াব পেতে থাকবে। তো সম্মানিত ভাইরা, ধন সম্পদ কোথা থেকে উপার্জন করেছে এবং কি কি খাতে খরচ করেছে, এই দুইটা প্রশ্ন। কারণ আপনার আমার জীবন আল্লাহর, ধন সম্পদ আল্লাহ প্রদত্ত নিয়ামত, এটা পরীক্ষার বস্তু। অবশ্যই হালাল পন্থায় উপার্জন করতে হবে, হালাল বৈধ পথে ব্যয় করতে হবে। মন মানি মন গড়াভাবে খরচ করার সুযোগ নাই, অপচয় করা তো কঠিনভাবে নিষিদ্ধ। 5 নম্বর প্রশ্ন বন্ধুগণ, ওমাযা আমিলা ফিমা আলিমা, সে যতটুকু জ্ঞান ইলম অর্জন করেছিল সে মোতাবেক কি কি আমল করেছে। প্রত্যেক মুসলমানের উপর, যারা আল্লাহ বিশ্বাস করে, আখেরাতে বিশ্বাস করে, তাদেরকে ইলম অন্বেষণ করা, জ্ঞান অর্জন করা, এটা আল্লাহর রসুল ইসলাম ফরজ করে দিয়েছেন। কেউ না জানিয়া অজ্ঞ থেকে জীবন পার করার সুযোগ নাই। দিন জানতে হবে, আমল করতে হবে, আল্লাহ রসুলের হুকুম মানতে হবে। এই জন্য প্রশ্ন করা হবে যে যতটুকু সে জেনেছে সে অনুযায়ী কতটুকু আমল করেছে, এটা জিজ্ঞেস করা হবে। প্রত্যেকের উপর ইলম তালাশ করা এটা ফরজ। অতএব কোরআন পড়তে হবে, হাদিস পড়তে হবে, কোরআন হাদিসের আলোকে বিন্যাস করা, সাজানো লেখা, ইলমে ফেকার হাদিস, এগুলা ইলমে ফেকার কিতাব, ইলমে হাদিসের কিতাব, এগুলা পড়তে হবে। তো এই হাদিসটি ইমাম তিরমিজি বর্ণনা করেছেন, হাদিস নম্বর হচ্ছে 2416। তো হাসরের ময়দানের এই পাঁচটি প্রশ্ন প্রত্যেককেই করা হবে। এর উত্তর দানের জন্য আমাদের সবাইকেই প্রস্তুতি গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, মানুষের নৈতিক চরিত্র সংশোধন, আল্লাহর ভয়, আখেরাতের জবাবদিহিতার অনুভূতি জাগ্রত করার জন্য আলোচ্য উপর্যুক্ত হাদিসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহর ভয় ও আখিরাতের জবাবদিহিতার অনুভূতি ছাড়া মানুষের নৈতিক চরিত্র সংশোধনের আশা করা যায় না। দুনিয়ার জীবনের পর অনন্ত অসীম একটি জীবন আছে, সেখানে প্রতিটি কাজ ও কথার জবাবও আল্লাহর কাছে দিতে হবে। সেখানে একটি শক্তিশালী আদালত কায়েম করা হবে, সে আদালতের বিচারপতি হবেন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন। সূরা ফাতিহাতে আপনি পড়ে থাকেন মালিকি ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিনের বিচার দিবসের মালিক বাদশাহ তিনি। সেখানে কেউ কারো উপকারে আসবে না, সর্বময় ক্ষমতা থাকবে একমাত্র আল্লাহর হাতে। ওমা আদরাকা মা ইয়াউমুদ্দিন সুম্মা মা আদরাকা ইয়াউমুদ্দিন ইয়াউমা লা তামলিকু নাফসুন শাইআন নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিল লিল্লাহ। আল্লাহ নবীকেই প্রশ্ন করছেন, আপনি সেই দিন কি, ইয়াউমুদ্দিন কি জানেন? আবার বলছেন যে ইয়াউমুদ্দিন বিচার দিবস কি জানেন? আপনি জানেন? এটা হলো এমন এক দিন কেউ কারো উপকার করতে সক্ষম হবে না। এই দিনের কর্তৃত্ব, শাসন, ফয়সালা সব কিছু হবে একমাত্র আল্লাহর। তো অতএব আল্লাহকে সন্তুষ্ট করা, আল্লাহর হুকুম মেনে চলা, আল্লাহর পথে চলা, আল্লাহর পথে ব্যয় করা, আল্লাহর জন্য ইবাদত বন্দেগী করা, এটা আপনার আমার সকলের উপর এটা ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন তার হুকুম মেনে, তার দিন মেনে, তার নবীর সুন্নত মেনে চলার আপনাকে আমাকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।